সামাজিক ও মানবিক স্বেচ্ছাসেবী সংগঠন বিবেকের চেয়ারম্যান ও কুমিল্লা মহানগর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ ইউসুফ মোল্লা টিপু বলেছেন, খেলাধূলা শরীর ও মনকে সুস্থ রাখে। অপরদিকে যুব সমাজকে মাদক ও সন্ত্রাস থেকে দূরে রাখতে তরুণদেরকে খেলাধুলার দিকে এগিয়ে আনতে হবে এবং উৎসাহ দিতে হবে। তিনি গতকাল ছয় ডিসেম্বর সন্ধ্যায় Comilla Victoria collegiate high school মাঠে গালি প্রিমিয়ার ক্রিকেট লিগের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখছিলেন। মাকসুদুল মোমিন ভূঁইয়া মাকসুদের সভাপতিত্বে অনুষ্ঠিত অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন বিশেষ অতিথি রূপালী ব্যাংক লিমিটেড কুমিল্লার A G M Mohammad Mizanur Rahman, gold silver হোমসের পরিচালক মোহাম্মদ জহিরুল কবির, জিপিএল ক্রিকেট টুর্নামেন্টের সাধারণ সম্পাদক রাফাত হোসেন মিরাজ ও আহসান রাব্বি। অনুষ্ঠান উপস্থাপনা করেন হেদায়েত রসুল মসু। বত্রিশটি ক্রিকেট টিম নিয়ে এই শর্ট বাউন্ডারি টুর্নামেন্টটি লিগ পদ্ধতিতে খেলা হবে। আগামী সাতাশ ডিসেম্বর ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানের প্রধান অতিথি শর্ট বাউন্ডারি টুর্নামেন্টটি ফিতা কেটে খেলোয়াড়দের সাথে হ্যান্ডশেক করে ও ব্যাটিং করে খেলা উদ্বোধন করেন। এ সময় জিপিএল এর সভাপতি জাহিদুল হাসান সাদাফ, সাধারণ সম্পাদক রাহাত হোসেন মিরাজ সহ বিভিন্ন দলের অধিনায়ক, খেলোয়াড়বৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। জিপিএল এর সাধারণ সম্পাদক রাফাত হোসেন মিরাজ বলেন, এটি তাদের তৃতীয় আসর। প্রতি বছরই অত্যন্ত জমকালো আয়োজনে এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়ে থাকে। এবারও নগরীর বিভিন্ন ওয়ার্ডের আটাশটি ক্লাবে খেলায় অংশগ্রহণ করে। উদ্বোধনী খেলায় বিবেক একাদশ ও ইউফারিয়া একাদশ অংশ নেয়। মাসব্যাপী খেলা শেষে বর্ণাঢ্য আয়োজনে ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হবে। পুরস্কার বিতরণ অনুষ্ঠানটি আরও বড় পরিসরে করা হবে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে দেশের স্বনামধন্য সঙ্গীতশিল্পীরা উপস্থিত থাকবেন। তৃষা, Alokito Cumilla, news desk.
The batsman is ready. Oh, it's a wide ball. Oh yes.